হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য দারুণ কিছু গজ কাপড় নিয়ে আসছি। আজকে আমরা কি গজ কাপড় দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে যারা একটু কম দামে ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকে দেখাবো হচ্ছে একদম মানে এগুলো ফর্ম কাজ বলে, এগুলোর মধ্যে কোনো জরির কাজ নাই, একদম সুতারই, মানে সুতাটাই হচ্ছে গ্লেজি সুতা, ঠিক আছে?
দেখেন।
সেগুলোর একটা কালেকশন যেগুলোতে আপনারা কমফোর্টেবল এবং কম দামে থ্রি পিস বানাতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো। থ্রি পিস বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, এক কথায় সবই তৈরি করতে পারবেন এই কালেকশন দিয়ে। কালার আছে মোট পঞ্চাশটা আপু, পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা কালার আছে। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের এগুলো একদম জামা ওড়না সেট থাকবে। এই যে প্রত্যেকটার সঙ্গে একদম জামা সেট বাই সেট থাকবে।
সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন।
খুবই দ্রুত, মানে খুবই দ্রুত আপু।
এগুলো কিন্তু একদম প্রত্যেকটার সাথে এরকম জামা ওড়না ম্যাচিং আছে,
কাপড় আছে বিশ গজ করে, চারজন করে নিলে কাপড় শেষ। প্রত্যেকটার সঙ্গে সেট, চারজন করে নিলে কাপড় শেষ।
প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না একদম ম্যাচিং আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে এত কম প্রাইজে পেয়ে যাবেন।
এই যে কালার গুলো দেখেন আপু, আমাদের এগুলো একদম বাছাইকৃত কালার আপু।
এই যে এই কালারটা দেখেন, পেঁয়াজ কালার, সবার পছন্দের কালার।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে।
প্রত্যেকটা ওই যে ওখানে সব কিন্তু ওগুলো ওড়না, আমরা জাস্ট জামাগুলো দেখাই দিচ্ছি, একটার সাথে ওড়নাগুলো দেখায় দেওয়া হচ্ছে।
এই যেগুলো সবটারই ওড়না একদম ম্যাচিং করা আছে। জি, ফলসের কাপড়ও আছে, সমস্যা না, আপনারা চোখ বন্ধ করে অর্ডার করবেন, যেটা দেখবেন ঠিক এটাই পাবেন।
দেখেন যা দেখবেন সেটাই পাবেন।
কিন্তু কষ্ট করে আপনারা ভিডিওটা একবারের জায়গায় দুইবার দেখবেন, দেখে মন দিয়ে যেটা ভালো লাগবে সেটা অর্ডার করবেন।
হ্যাঁ, যেটা
স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা পাঠিয়ে রাখবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই এবং মনে করেন পাঠানো হবে, সমস্যা নেই। এটা আমার বড় ভাইয়ের নাম্বার, আপনি ওই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এগুলো গজ, জামার গজ কত করে থাকবে?
আপু এগুলো অফার মানে অফার, আমরা কিন্তু এগুলো খুচরা দোকানে সেল করি তিনশো সাড়ে তিনশো, কিন্তু কম বাজেটে অনলাইনে যারা নেবেন আমাদের পাইকারি এবং খুচরা যারাই নেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে। আজকের এই ফর্ম কাজগুলোর ডিজাইনগুলো দেখেন আপু, একদম ব্যতিক্রম ডিজাইন। আর এগুলোর মধ্যে কোনো জরির কাজ নেই, কাপড়গুলো কিন্তু অনেক নরম সফট।
অনেক সুন্দর।
এগুলো সুতাই হচ্ছে আপনি গ্লেজি সুতা, কোনো জরির কাজ পাবেন না। যারা কম দামে ভালো জিনিস নিতে চাচ্ছেন, ঈদের মধ্যে কাউকে উপহার দিতে চাচ্ছেন, তাদের জন্য এই বাজেটের মধ্যে এই কালেকশনগুলো হয়ে যাবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ জামা, ওড়নার গজ থাকবে দুইশো, আর ফলসের গজ থাকবে একশো, ভালো সিল্কেরটা। তো যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে খুবই দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তিন দিনে হোম ডেলিভারি, পুরো বাংলাদেশ তিন দিনে হোম ডেলিভারি। এই এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখছেন কতটা গর্জিয়াস।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা।
এই যে কালারগুলো লক্ষ্য করবেন আপু, আমাদের দোকানে কিন্তু একদম বাছাইকৃত কালার, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে সকল প্রকার কালেকশন নিতে পারবেন।
ঈদকে সামনে রেখে যেগুলো এখন ভাইরাল কালার, আমরা কিন্তু সেগুলো কালারগুলো নিয়ে এখন এই যে এই ডিজাইনটা দেখেন,
অনেক সুন্দর, অল ওভার কাজ করা। দেখেন জামার গজ থাকছে অনলি দুইশো পঞ্চাশ আর ওড়নার গজ থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো। শুধু ডিজাইনগুলো লক্ষ্য করেন আপু, পার লক্ষ্য করেন, ডিজাইন দেখেন।
এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, হ্যাঁ সবগুলো ডিজাইন কিন্তু সেম না।
হ্যাঁ, কালার হয়তো অনেকগুলো সেম আছে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম, কোনোটার সঙ্গে কোনোটা মিল নাই। আমি ভিডিওর প্রথমেই বলছি পঞ্চাশটা কালার আছে, তো ডিজাইনগুলো শুধু দেখবেন। আর এগুলোর বহর কিন্তু থাকবে তিন হাত প্লাস, যত লম্বা চড়া মোটা হেলদি মানুষই হন না কেন তাদের জন্য হয়ে যাবে। এই কালেকশনগুলো দিয়ে যদি আপনারা গাউন তৈরি করতে চান, এক কথায় খুবই সুন্দর একটা গাউন হয়ে যাবে। দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে আপনি একটা গাউন সেট পেয়ে যাচ্ছেন আপু। শোরুমে কিনতে গেলে এগুলো এক একটা গাউন কিনতে হবে সর্বনিম্ন আপনি ছয় থেকে আট হাজার টাকা দিয়ে। শুধু can can দিয়ে ফুলাই রাখবে। আমাদের কাছে can can কাপড়ও পাবেন, এক কালার নেট চাইলে এক কালার নেট পাবেন, সব কাপড়ই পাবেন। শুধু আপনারা বলবেন যে ভাইয়া এগুলো আমাদের লাগবে, পাঠিয়ে দেন।
আমরা পাঠাই দিব আপু। কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে, রাইডারের কাছে আপনি কাপড় খুলে চেক করে নেওয়ার মতো সুযোগ আছে। যেটা দেখতেছেন আমাদের দোকান থেকে ঠিক সেটাই পাবেন, ঠিক আছে?
যেটা দেখছেন সেটা পাবেন। এখানে কিন্তু হ্যাঁ প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ভিডিও কল দিয়ে দেখার মতো সুযোগ আছে, যদি ভিডিও বুঝতে অসুবিধা হয়, ভিডিও যদি বুঝতে অসুবিধা হয়, অনেক সময় ভিডিওতে কালার মানে সেরকম বোঝা যায় না, অনেক সময় ঝাপসা আসে, তো আপনার যদি বুঝতে অসুবিধা হয় ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম করে নিতে পারবেন। শুধু পাঁচ মিনিটে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে কনফার্ম করে দিবেন। কারণ এখন ঈদ বাজার তো আপু আমরা অনেক ব্যস্ত থাকি, দোকানে অনেক চাপ, আর অনলাইন করা হচ্ছে আমরা পাশাপাশি অনলাইন, মেন ব্যবসা আমাদের দোকানে।
গজ থাকছে এগুলো মাত্র কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান,
আরো ডিজাইন আছে, আমি আপনাকে ডিজাইনগুলো শুধু দেখেন। সকাল সন্ধ্যা মানে কিন্তু একদম বাসায় কিন্তু আনকমন কিছুই নিয়ে আসে বড় ভাই, সেই ডিজাইনগুলোই দেখেন শুধু। আমাদের এখানে যত ডিজাইন পাবেন এত ডিজাইন আপনি কোথাও পাবেন না আপু, ঠিক আছে? পঞ্চাশটা ডিজাইন আজকের এই ভিডিওতে দেখালাম, ফলস দিয়ে দেখাতে পারলাম না, ফলস প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে, আপনি সমস্যা নাই, আপনি ভালো যেটা সেটাই দিব, কারণ একদিন নিলে আপনি আমাদের দোকানে রেগুলার কাস্টমার হয়ে যাবেন। আর এগুলো জিনিস কিন্তু মানুষ দেখা দেখি একজনের দেখা দেখি আরেকজন নেয়, মেয়ে মানুষের লোভের ব্যবসা এগুলা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
তো আপনি এক সেট নিয়ে দেখেন, আশা করি আপনি আমাদের দোকান থেকে নেক্সট আবার নেবেন আপু।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
ওনার গজ থাকবে দুইশো এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে।
একটা সেট নিলে আপনার পড়তেছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা ফুল সেট।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।